তিনটা মহাপুরস্কার। কয়টা? তিনটা মহাপুরস্কার জান্নাতের মধ্যে। এক নম্বরে আল্লাহ বলতেছে, এই ফেরেশতারা সাক্ষী হও, আদমরে প্রথম পুরস্কার দিলাম জাআলতুহু ইলম ওয়াল হিকমা। প্রথম নম্বরে আদমকে আমি জ্ঞান বিজ্ঞান দান করে দিলাম। সুবহানাল্লাহ। না, প্রথম নাম্বার আল্লাহ বলতেছে, প্রথম বলছেন তাকুন আশরাফুল মাখলুকাত, রে ফেরেশতারা আর কোন জাতি নয়, আদমের এই বিনয়ে আদবে আমি আল্লাহ এমন ভাবে খুশি হইলাম, দ্বিতীয় আর কোন জাতি সৃষ্টির দিকে যাইতে চাই না। আমি আল্লাহ এই আদম আর আদমের সন্তানগুলিরে, এই জাতিকে সারা পৃথিবীর আশরাফুল মাখলুকাত বানায়া দিলাম। এই প্রথম পুরস্কার আল্লাহ আদম জাতিকে জান্নাতের মধ্যে আশরাফুল মাখলুকাত বানাই দিল। কি বানায় দিয়েছে? পৃথিবীর সর্বোত্তম জাতি, এর উপরে কোন জাতি আর তৈরি হবে কি দিয়ে আল্লাহ রাজি করছে? আদব দিয়ে। আদব, আদব, বিনয়, নম্রতা। এখন ছেলে মেয়েদের মা বাবা আপন জন আহালদের সঙ্গে আদব নাই, আদবের জগৎটা যেন মরে গেছে। ঠিক না বে ঠিক? চতুর্দিকে বেআদবি, বিভিন্ন অশালীন আচরণ ছড়াইয়া পড়ছে। ঠিক না বে ঠিক? আজকে আজকের এই জ্ঞান বিজ্ঞানের যুগে আমরা এতটা ডেসপারেট হয়ে গেছি। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেন, আমাদের বাবা আদমের আদব যেন আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দেন। সবাই বলি আমিন। এই আদব দিয়েই আদম সারা পৃথিবীর আশরাফুল মাখলুকাত। দুই নাম্বার আল্লাহ কয় জালতু জালতু ইলম ওয়াল হিকমা, আদমকে আমি জ্ঞান বিজ্ঞান দান করে দিলাম। এই জ্ঞান বিজ্ঞানের পাওয়ারে আদম তিনটা দেশের রাজত্ব করবে। কয় দেশের? আল্লাহ কয় আকাশ দেশের রাজত্ব করবে, স্থল দেশ বাঘের রাজত্ব করবে, পানির দেশের পানিপথের রাজত্ব করবে। এই জ্ঞান দিয়েই আপনি আজকে এই আকাশপথে প্লেন, হেলিকপ্টার, বাবাজিরা আমার এই ধরনের রকেট, পাথ ফাইন্ডার সব আবিষ্কার করে সারা পৃথিবীর একদিক থেকে আরেক দিকে, এমনকি চন্দ্র পর্যন্ত বিজয় করেছে। ঠিক না বে ঠিক? এই জ্ঞান বিজ্ঞান দিয়া এটা আল্লাহ আদমকে জান্নাতের জান্নাতের মধ্যে জ্ঞান এবং বিজ্ঞান এটা আদমের সিনার মধ্যে তখনই ডাইলা দিছে। এ আল্লাহ আমাদের নবীদের সম্পদ, ওলিদের সম্পদ, তাদের সন্তান হওয়ার কারণে বাকি জগৎ আল্লাহ ছড়াই দিয়েছে। ঠিক না বে ঠিক? জান্নাত থেকে মহাজ্ঞান আল্লাহকে রাজি কইরা আদম সিনাতে কইরা এটা নিয়ে আসছে জ্ঞান এবং বিজ্ঞান। সুবহানাল্লাহ। এই জ্ঞান বিজ্ঞানের তিন দেশের রাজত্ব। কয় দেশের? এক নম্বর আকাশপথ। এই জ্ঞান দিয়ে এমন ভাবে গবেষণা করবে, রিসার্চ করবে, হেলিকপ্টার বানাবে, প্লেন বানাবে, এই মানুষগুলো রকেট বানাবে, পাথ ফাইন্ডার বানাবে। এইবার সারা পৃথিবীতে এমন রাজত্ব সৃষ্টি করে নেটওয়ার্ক বানায় দিবে, টাওয়ার বানায় দিবে। এই টাওয়ার দিয়ে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। এই নেটওয়ার্কের পাওয়ার দিয়া আকাশপথে অথবা পানিপথে এবং সাবমেরিন কেবলে এমন ভাবে রাজত্ব করবে, সেকেন্ডের মধ্যে বাংলার জমিনে পয়সা আকাশপথ দিয়া মেসেজ, তার ভাবের আদান প্রদান সমস্ত কিছু রাজত্ব করে সারা আকাশপথ দিয়া সারা পৃথিবীর আরেক দিগন্তের মধ্যে সে তার কার্যক্রমকে পরিচালনা করে যায়।
ঠিক না বে ঠিক? সুবহানাল্লাহ। জ্ঞান জ্ঞান বিজ্ঞানের পাওয়ার দিয়া। তৃতীয় নাম্বারে এই জগতের মধ্যে গাড়ি, প্রাইভেট কার, মাইক্রো, বাবাজিরা আমার, এই সকল এই সকল উপকরণ আদি বানাইয়া এই গোটা জগতের এক জায়গা থেকে আরেক জায়গা সারা জগৎকে আপনি বিচরণের মতো পাওয়ার আল্লাহ আবার স্থলভাগের মধ্যে আপনাকে দান করে দিয়েছেন। আবার তৃতীয় নাম্বারে আপনাকে এমন পাওয়ার দিয়েছে জ্ঞান বিজ্ঞানের, এ আপনি আপনি লঞ্চ বানাইছেন, স্টিমার বানাইছেন, শিপ জাহাজ বানাইছেন, সাবমেরিন কেবল পানির তল দিয়ে চলে যায়। বাবাজিরা আমার, এই সারা পৃথিবী এই পানিপথ জ্ঞানের সাহায্যে এক দেশ থেকে আরেক দেশে, বাবাজিরা আমার, গোটা পৃথিবী থেকে আপনার যত প্রকার পার্সেল, যত বিশেষ বিশেষ পার্সেল আছে, এক দেশ থেকে আরেক দেশের জিনিসপত্র এক দেশ থেকে আরেক দেশে পাঠায় দেওয়া, নিয়ে আসা, এই দেশ থেকে পার্সেল করা, ওই দেশ থেকে এই দেশে নিয়ে আসা, সব কিছু পানি পথে অনায়াসে আপনার জ্ঞানের রাজত্বে আপনি সমস্ত রাজত্বটাকে, পানির দেশকে আপনার আয়ত্তে অধীন করে দিবানিশি পরিচালনা করে যাচ্ছে। ঠিক না রে ঠিক? তিন দেশে জ্ঞান বিজ্ঞান দিয়া এই জগতের তিন সাইড আল্লাহ রাজত্ব দান করে দিয়েছে, আকাশপথ, স্থলপথ, জলপথ। ঠিক না বে ঠিক? এইটা হলো দুই নাম্বার মহাপুরস্কার। আর তিন নাম্বার মহাপুরস্কার আল্লাহ দিয়েছে আদমকে, সেটা হলো আল্লাহ বলেন জালতুহু কওয়াতুর রুহানিয়া, আদমকে ফেরেশতারা রে আমি রুহানি বিদ্যা, রুহানি পাওয়ার, রুহানি এলেম তার সিনার মধ্যে দান করে দিলাম। এরকম নবীরা, ওলিরা, এরা যারা এই ওলিয়া উলিয়ারা এই নবী নবীদের পথ, আল্লাহওয়ালাদের পথ অনুসরণ করে দিবানিশি আমল করবে, তরিকার আমল করবে, জিকির করবে, মুরাকাবা করবে, মুশাহাদা করবে, সেকেন্ডের মধ্যে এই আল্লাহর ওলিদের, আল্লাহওয়ালাদের, নবী রাসূলদের এমন একটা পাওয়ার থাকবে, দুনিয়ার জমিনে পয়সা রুহানি পাওয়ার দিয়া সেকেন্ডের আগে, সেকেন্ডের মধ্যে আরশের মালিক আমার আল্লাহর সঙ্গে জায়গায় বসে তারা কথা বলবে। সুবহানাল্লাহ। মোবাইলে দুনিয়ার বিজ্ঞানে বাংলাদেশ থেকে আমেরিকা, সারা পৃথিবীর নেটওয়ার্ক যেই জায়গাতে এখন এই পর্যন্ত কার্যক্রম চালিয়ে যাওয়ার মতো প্রয়াস পেয়েছে, এখানে আপনার নেটওয়ার্কের রাজত্ব, আপনার বিচরণের রাজত্ব আছে। কিন্তু বাপজিরে আমার, যেখানে আপনি যাওয়ার ক্ষমতা নাই, এই পৃথিবীতে এই এই লেয়ার অতিক্রম করার আমাদের পাওয়ার নাই, সূর্য রশ্মিকে অতিক্রম করার পাওয়ার নাই, কিন্তু আল্লাহর আল্লাহওয়ালারা সেকেন্ডের মধ্যে মিরপুরের জমিনে পয়সা, সেকেন্ডের আগে আল্লাহর আরশে মুআল্লা, আল্লাহর আরশে, আল্লাহর পাকের দরবারে কালবের কানেকশন লাগায়া আল্লাহর সঙ্গে মোলাকাত, আল্লাহর সঙ্গে দিদার, আল্লাহর সঙ্গে তারা কথা বলবে। আল্লাহ পাক আদমের আদবে খুশি হইয়া বেহেশতের মধ্যে এই আদমকে সিনার মধ্যে রুহানি পাওয়ার, কালবের পাওয়ার, এই কালবের বিজ্ঞান আল্লাহ আদমের সিনাতে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আশিকিনে জাকিরিনেরা এই তিন মহাপুরস্কার আল্লাহ আদমকে দিয়েছে।